আসসালামু আলাইকুম, আশা করি আপনারা ভালো আছেন। আপনারা অনেকেই আমার কাছে জানতে চেয়েছেন যে ইবি থ্রির এর টাইমলাইন সম্পর্কে, অর্থাৎ আবেদন করার পর আপনার আমেরিকায় আসতে কতদিন সময় লাগে, সেটা নিয়েই কথা বলবো এই ভিডিওতে। আশা করি আপনারা অনেক গুরুত্বপূর্ণ ইনফরমেশন পাবেন। আমি মোহাম্মদ ARIFUR Rahman কথা বলছি আমেরিকার নিউ ইয়র্ক থেকে। আমি আপনাদের সাথে বিদেশে উচ্চশিক্ষা, আমেরিকায় উচ্চশিক্ষা এবং ভিসা নিয়ে কথা বলি। আজকের এই ভিডিওতে কথা বলবো আপনারা যারা আমেরিকার ইমিগ্রেশন প্রসেসে আসতে চাচ্ছেন এদের পূর্ব প্রস্তুতি সম্পর্কে, অর্থাৎ কি কি চ্যালেঞ্জ আপনাকে মোকাবেলা করতে হবে। মনে করুন আপনি ফ্যামিলি ইমিগ্রেশনে অ্যাপ্লাই করেছেন, আপনার কি কি চ্যালেঞ্জ, বা আপনি ইবি থ্রি এমপ্লয়মেন্ট বেসড যে ইমিগ্রেশন সেটাতে আপনি অ্যাপ্লাই করেছেন, এর মধ্যে চ্যালেঞ্জগুলো কি। প্রথম চ্যালেঞ্জ হচ্ছে টাইমিং। আপনাকে কেউ বলতে পারবে না যেটা কতদিন লাগবে, কেউ আপনাকে গ্যারান্টি দিয়ে বলতে পারবে না যে তিন বছরের মধ্যেই হবে। আনুমানিক যেটা বলা হয় যে আপনি যখনই লেবার সার্টিফিকেটের জন্য অ্যাপ্লাই করবেন সেখানে ধরে রাখুন ম্যাক্সিমাম টু ইয়ার্স। আপনি যখন I one ফোরটির জন্য অ্যাপ্লাই করবেন সেখানে হতে পারে টু ইয়ার্স। তারপর আপনি ভিসা নিয়ে আসবেন মনে করুন ওয়ান ইয়ার, অর্থাৎ মিনিমাম ফাইভ ইয়ার্স, এর কমও হতে পারে এর বেশিও হতে পারে। অর্থাৎ পাঁচ বছরের একটা যে প্রস্তুতি বা এই সময়টা আপনাকে ধরে রাখতে হবে। অ্যাপ্লাই করার পর আরেকটার জন্য ওয়েট করা কতদিন লাগবে এরকম না, আপনার এর পিছনে ঘোরার কোনো প্রয়োজন নেই। আপনি যখন ইবি থ্রি অ্যাপ্লাই করবেন ইবি থ্রি আপনার পিছনে ঘুরবে, অর্থাৎ ওরাই আপনার খোঁজ করবে। সো আপনি এটার এটা নিয়ে এত চিন্তা করা বা বারবার চেক করার কোনো প্রয়োজন নেই। আপনি অ্যাপ্লাই করে আপনার মতো আপনার কাজ করতে থাকবেন বা আপনি বসে থাকবেন। দুই নাম্বার হচ্ছে যে আপনার এখানে একটা প্রস্তুতির প্রয়োজন, সেটা হচ্ছে কস্ট, আপনার একটা টাকা প্রয়োজন। প্রথম যে আপনার ইলিজিবিলিটি চেক করা, সেটা আপনি যার কাছেই চেক করেন আপনার একটা মিনিমাম অ্যামাউন্ট দিতে হবে, সে আপনার সবগুলা চেক করে দিবে। আপনারা অনেকেই আমাকে বলেন যে লয়ার, ভালো একটা লয়ারের কাছে পাঠান। ভালো যারা লয়ার, মনে করুন আমি চাইলেই পাঠিয়ে দিতে পারবো না, তারা আমাকে শর্ত দিয়ে রেখেছে যে ইলিজিবিলিটিটা আমাকে চেক করে দেখতে হবে আপনার যোগ্যতা আছে কিনা, অর্থাৎ আপনি আদৌ প্রসেস করবেন কিনা। ম্যাক্সিমাম অনেক মানুষ এমনিতেই জানতে চায়, সে প্রসেস করবে না, বা অনেকেই ইচ্ছে আছে কিন্তু যোগ্যতা নেই। কিন্তু লয় ভালো লয়ার যে ফার্মগুলা, তারা এত বেশি জিনিস নিয়ে ব্যস্ত থাকে, তাদের এত এক্সপ্লানেশন বা এত কিছু করার অনেক সময় থাকে না। তারা চায় যে আপনার এটা অলরেডি একজন চেক করে দিয়ে দিয়েছে, সবকিছু আপনার ঠিকঠাক আছে, আপনি প্রসেস করবেন, তারপর ওরা আপনার ফাইলটা প্রসেস করবে। সো বুঝতেই পারছেন, প্রথম এই যে ইলিজিবিলিটিটা চেক করা, এর একটা কস্ট রয়েছে, আপনাকে এর একটা মিনিমাম খুব বেশি না টাকা দিতে হবে। লয়ার ফি রয়েছে, আপনি যখন এই লেবার সার্টিফিকেট নেবেন একটা লয়ার ফি, পরবর্তীতে যখন I one forty apply করবেন একটা লয়ার ফি, অর্থাৎ প্রতিটা জায়গায় একটা খরচ রয়েছে, সেই খরচের প্রস্তুতিটা আপনাকে নিতে হবে, সেটা আপনার রয়েছে কিনা। এই যে প্রতিটা ফি, বা আপনি যখন অ্যাপ্লাই করবেন প্রসেসিং ফি কিন্তু রয়েছে, সেটা আলাদা, সেটা আপনাকে দিতে হবে আমেরিকান সরকারকে। সো প্রত্যেকটা জিনিসের আপনার কিন্তু একটা প্রিপারেশন রয়েছে, আপনি এমনিতেই অ্যাপ্লাই করতে পারবেন না। এখানে একটা টাকা জড়িত, এখানে একটা ফিনান্সিয়াল যে কস্ট সেটা জড়িত রয়েছে। তিন নাম্বার হচ্ছে যে বিশেষ করে আপনারা যারা আমেরিকার ভিতরে এসে অ্যাপ্লাই করতে চান ইবি থ্রি, এই সময়টাই কিন্তু আপনি ট্রাভেল করতে পারবেন না, কোথাও যেতে পারবেন না, আমেরিকার বাইরে যেতে পারবেন না। মনে করুন আপনার এটা পাঁচ বছরও লাগতে পারে, ছয় বছরও লাগতে পারে, আপনাকে এখানেই থাকতে হবে। দেশে কোনো ইমার্জেন্সি ক্রিয়েট হলেও আপনি যেতে পারবেন না। ফলে অনেকে এই জায়গায় এসে কিন্তু আটকে যায়, সে ট্রাভেল করতে পারে না, দেশে তার প্রয়োজন যাওয়ার কিন্তু সে যেতে পারে না। কারণ এই যে একটা প্রসেসিং, প্রসেসিংটা কিন্তু এরকমই। বা আপনারা যারা ফ্যামিলি ইমিগ্রেশন অ্যাপ্লাই করেন, দেখুন বছরের পর বছর, দশ বছরও লাগতে পারে, পনেরো বছরও লাগতে পারে। সো এটা নিয়ে আপনি যে সারাক্ষণ ভাববেন তা নয়। আমাকে অনেকেই জিজ্ঞাসা করেন যে আমার ভাই অ্যাপ্লাই করেছে বা বোন অ্যাপ্লাই করেছে, কতদিন লাগবে? আপনার এটা নিয়ে চিন্তা করার দরকার নাই, যখন হবে তখন আপনি এমনিতেই নোটিশ পাবেন, আপনি আপনার কাজ করে যান, হবে। কিন্তু এখানে বাংলাদেশের মতো কোনো কারো সুপারিশ করবেন বা কাউকে দিয়ে কল করিয়ে দিবেন এরকম না, এরকম করার কোনো অপশন নাই। অর্থাৎ এই সময়টায় আপনাকে ওয়েট করতে হবে বা এই সময়টা আপনার এখানে থাকতে হবে। দেশে যদি আপনাকে দেশ থেকে কল দেয় যে আপনাকে উপদেষ্টা বানানো হবে সরকারের, তবুও আপনি যেতে পারবেন না, কারণ এই জায়গাটা আপনাকে থাকতে হবে, প্রসেসিং শেষ করার পর আপনি যেতে পারবেন। তারপর হচ্ছে যে ব্যাকলগ রয়েছে অনেক, অর্থাৎ ওরা আগের গুলো আগে করবে, আপনারটা পরে করবে। এমন নয় যে আপনার এটা আগে করবে, অর্থাৎ ওরা ওদের সিরিয়াল অনুযায়ী কাজ করতে থাকে। সেটা আস্তে আস্তে যেহেতু প্রচুর মানুষ যদি অ্যাপ্লাই করে সেটা বাড়বে, আবার অ্যাপ্লিকেশন কমে গেলে সেটা কমবে। এটা নির্ভর করে যে আপনার কি পরিমাণ অ্যাপ্লাই করছে সে অনুযায়ী, সে অনুযায়ী এটা বাড়তেও পারে কমতেও পারে। তারপর পাঁচ নাম্বার যেটা, সেটা হচ্ছে যে আপনি ডিসকোয়ালিফাই হয়ে যেতে পারেন প্রসেসিং এর মাঝখানে। হয়তো আপনি কোনো একটা ল ফার্মে গিয়েছেন, তারা জানে যে আপনি ডিসকোয়ালিফাই হয়ে যাবেন, কিন্তু তারা আপনাকে পাঠিয়ে দিয়েছে, কারণ তারা তো একটা ফি নিয়ে নিবে। সো এই জন্য বললাম যে আপনি যদি ভালো কারো কাছে যান, ভালো কারো কাছে পরামর্শ নেন, তারা আগে আপনাকে বলে দিবে ভাই আপনি ডিসকোয়ালিফাই হয়ে যাবেন বা আপনার যোগ্যতা নাই, আপনার অ্যাপ্লাই করার দরকার নাই, টাকাটা জলে ফেলার দরকার নাই। তাই আমি বলি যে আপনারা অ্যাপ্লাই করার আগে প্রথম দরকার হয় কয়েকজনের সাথে কথা বলুন, এই কোয়ালিফিকেশন আপনার আছে কিনা, আপনার চ্যালেঞ্জগুলো কি, সেটা আপনি পুরোপুরি জানুন। ম্যাক্সিমাম আমি যেটা দেখি যে আমার সাথে আপনারা যারা কথা বলেন বা আমার সাথে যারা আপনাকে ইমেল দিচ্ছেন বা যারা কমেন্ট করছেন, তারা পূর্ব প্রস্তুতি নাই, বা আপনার দেখা যায় যে আপনার ইচ্ছা জানিয়ে দিলাম, এরকম না। আপনার এটা কিন্তু পাঁচ মিনিট কথা বললেই বোঝা যায়। আমার ইমেল অ্যাড্রেসটা দেওয়া আছে, আপনারা যোগাযোগ করবেন, আপনাদের পরামর্শ আপনি দেখবেন যে পাঁচ দশ মিনিট পরামর্শের আপনি জেনে যাবেন যে আপনার কি করা উচিত, কি করা উচিত নয়। কারণ আমি রেগুলার কিন্তু আপনাদের সাথে কথা বলছি, ঈদের পর আরো বেশি দেখা যায় আপনাদের সাথে কথা বলবো, কারণ এটা প্রথম দিকের প্রিপারেশনগুলা খুবই গুরুত্বপূর্ণ, যেন আপনি মাঝপথে ডিসকোয়ালিফাই না হয়ে যান।
আপনারা বারবার যেহেতু টাইমলাইন নিয়ে প্রশ্ন করেন, তাই যে টাইমলাইন বা টাইমলাইনের বাইরেও যে চ্যালেঞ্জ, সেই চ্যালেঞ্জগুলো নিয়ে আপনাদের সাথে একটু কথা বললাম যে এই চ্যালেঞ্জগুলো আপনার জানা উচিত। আমি একটা উদাহরণ দিই, উনি বাংলাদেশি, বাংলাদেশি উনি ইবি থ্রিতে অ্যাপ্রুভাল বা গ্রিন কার্ড পেয়েছেন। উনি আমেরিকায় আসার পর ওনার যেই, অনেকে কিন্তু সাকসেস স্টোরিগুলো শেয়ার করে, তার সফলতার স্টোরিটা সবাইকে জানায়। ওনার স্টোরিটা আমি আপনাদের সাথে একটু শেয়ার করছি। উনি অ্যাপ্লাই করেছেন মে দুই হাজার উনিশে লেবার সার্টিফিকেটের জন্য, দুই হাজার উনিশ সালের মে মাসে অ্যাপ্লাই করার পর এটা অ্যাপ্রুভ হয়েছে জুলাই দুই হাজার উনিশে। দেখুন দুই মাসের মধ্যে কিন্তু তখন অ্যাপ্রুভ হয়ে গিয়েছে, অনেক দিন যে সময় লেগেছে তখন তা নয়। তারপর উনি I one forty apply করেছেন সেপ্টেম্বর দুই হাজার উনিশে। দুই হাজার আঠারোশো উনিশ সালের দিকে কিন্তু আপনার এই যে ওয়েট করতে হতো না যে আপনার কখন আপনার টাইম আসবে, বা আপনার এই যে এখন যেহেতু অনেক বেড়ে গিয়েছে, আপনি কিন্তু ওয়েট করতে হয় যে আপনি কোন সময় ভিসা বুলেটিন দেখে যে কোন সময় আপনি অ্যাপ্লাই করবেন, তখন সেটা ছিল না। তিন চার বছর আগে বা পাঁচ বছর আগে এটা ছিল না, আরো সহজ ছিল। তারপর উনি I one ফোরটির সাথে আই যে ফোর এইটি ফাইভ সেটাও অ্যাপ্লাই করে দিয়েছেন আগস্ট দুই হাজার উনিশে। তারপর ছয় মাস পরে অর্থাৎ মার্চ দুই হাজার বিশে এটা ডিনাই হয়ে গেল, অর্থাৎ লেবার সার্টিফিকেটটা ছিল কিন্তু I one ফোরটিতে উনি অ্যাপ্রুভালটা পান নাই, ডিনাই। তারপর কি হলো, লয়াররা কি করে যে তারা আবার রিঅ্যাপ্লাই করে, আপনার এটা যদি ডিনাই হয়ে যায় তারা যুক্তি দেখিয়ে যে আপনাকে রিঅ্যাপ্লাই করে। উনি এপ্রিল দুই হাজার বিশে আবার আবার অ্যাপ্লিকেশন দিলেন। সেটা এখন I one forty কিছু রেফার থাকে বা কিছু প্রশ্ন থাকে, ওরা কিছু জিনিস জানতে চায়। হ্যাঁ, সেই আরএফই গুলা সেটা আসছে আট মাস পরে, অর্থাৎ ডিসেম্বর দুই হাজার বিশে সেই আরএফই গুলো আসছে, সেই প্রশ্নগুলো আসছে, সেই প্রশ্নগুলোর উত্তরটা উনি লয়ারই দিয়ে দেয়, ওই ফার্মগুলাই দিয়ে দেয়। তারপর অ্যাপ্রুভাল হলো হচ্ছে মে দুই হাজার একুশে, অর্থাৎ আরো ছয় মাস পরে। তাহলে দেখুন দুই হাজার উনিশের মে, তারপর দুই হাজার একুশের মে, দুই বছর কিন্তু এই জায়গাটায় চলে গেল। তার লেবার সার্টিফিকেটে ঝামেলা হয় নাই, কিন্তু I one ফোরটিতে কিন্তু টাইম লেগেছে। তারপর যেটা হয় যে ভিসা ইন্টারভিউ দেয়া, ইয়া দেয়া, সেটা দেওয়ার পর উনি সেটা দেওয়ার পর এপ্রিল দুই হাজার বাইশে উনি এটা করেছেন, এপ্রিল দুই হাজার বাইশ। তারপর দুই হাজার বাইশে উনি গ্রিন কার্ডটা পেয়েছেন, অর্থাৎ তিন বছরের ভিতরেই কিন্তু উনি পেয়ে গিয়েছেন। দেখুন একবার রিজেক্ট হওয়ার পরও, রিঅ্যাপ্লিকেশন করার পরও তিন বছরের ভিতর। এটা হচ্ছিল ওনার সাকসেস স্টোরি। এখন আপনি তিন বছরে পেতেও পারেন, আপনার এটা পাঁচ বছর লাগতে পারে। উনি হয়তো তাড়াতাড়ি লেবার সার্টিফিকেটটা পেয়ে গিয়েছে, আপনার হয়তো লেবার সার্টিফিকেটটা একটু সময় বেশি লাগবে। ফলে এক একজনের কেস কিন্তু আলাদা, প্রত্যেকটা মানুষের কিন্তু ডিফারেন্ট ডিফারেন্ট কেস। তাই আপনারটা নিয়ে আপনাকে ভাবতে হবে যে আপনার এটা কিভাবে করানো যায়, কার মাধ্যমে গেলে করানো যায়। আশা করি এই ভিডিওটি আপনাদের কাজে লাগবে। আজ এ পর্যন্তই, আপনারা ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।